ভারতীয় জনতা পার্টির মাইনরিটি সেলের নেতা কাশেম আলীর গাড়ি আটকে তল্লাশি পুলিশের। তল্লাশির নামে দেড় ঘন্টা ধরে তার গাড়ি দাঁড় করিয়ে রাখার অভিযোগ ওঠে। দলীয় কাজের জন্য সন্দেশখালী যাচ্ছিলেন কাশেম আলী, কিন্তু তাকে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি হবে বলে তাকে দাঁড় করিয়ে রাখা হয় দেড় ঘন্টার ওপর, কিন্তু সেই দেড় ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেট আসেননি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ওই জেলার বিজেপির ক্লাস্টার ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি করা হলেও গাড়ি থেকে কোনো কিছু উদ্ধার করা সম্ভব হয়নি। এরপরেই তোপ দাগেন কাশেম আলী এবং কৃষ্ণেন্দু মুখার্জি। দুজনেই পুলিশকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী দিনে তারাই এ রাজ্যে সরকার গঠন করবেন। এদিন তারা আরও বলেন,
শান্তনু মজুমদার বলে একজন এসআই দাঁড় করালেন, বললেন আমাদের আগে থেকে ইনফরমেশান আছে আপনার গাড়িটাকে তল্লাশি নেবার জন্য। আমি গাড়ি থেকে নামলাম, আমি বলুন আপনি উঠুন, তল্লাশি নিন আমার গাড়িতে। আসলে মমতা ব্যানার্জি এবং মমতার পুলিশ ভয় পেয়েছে। গতকাল শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে তল্লাশি করেছে, হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়িতে করেছে, আজকের কাশেম আলীকে হ্যারাসমেন্ট করছে। আসলে জানছে যে দেগঙ্গা তথা বসিরহাটে সংখ্যালঘু মুসলমানরা এদের বিরুদ্ধে চলে গেছে কাশেম আলীকে হ্যারাসমেন্ট করার জন্য। আসুক ম্যাজিস্ট্রেট দেখুক, দলদাস পুলিশ দেখুক আমার গাড়িতে কি আছে, কামান আছে কি তোপ আছে কি কোটি টাকা আছে, সার্চ করে দেখুক। পুলিশ ভয় পেয়েছে, পুলিশ চটিচাটা পুলিশ ভয় পেয়েছে, তাই আমাকে হেনস্থ করছে।
এখন কি বলছে?
দেখুক, আমি চেক করার জন্য আমি সহযোগিতা, আমি তো ইলেকশন আমাদের নেতা আছেন কৃষ্ণেন্দু মুখার্জি, আমি দাদাকে ফোন করেছি, সঙ্গে সঙ্গে তিনি এসছেন।
না, এখন
আমাদের নেতা কথা বলছেন নির্বাচন কমিশনের সাথে, আমরা জানাবো নির্বাচন কমিশনকে।
আপনি কি কোথাও আপনি কি কোনো
আমার পূর্ব নির্ধারিত কর্মসূচি আছে, সন্দেশখালিতে দুটো মিটিং আছে আমার। আমি 6:30টায় একটা সময় দিয়েছিলাম, 7:30টায় সময় দিয়েছি।
সেখানে যেতে পারলেন না তো?
আমি যেতে পারছি না, আমাকে আটকে রেখেছে। ম্যাজিস্ট্রেট আসার নাম করে আজকে 1 ঘন্টা হয়ে গেল, এখনো ম্যাজিস্ট্রেট এলো না। তল্লাশি করুন উনি, আমি তো বলছি তল্লাশি করুন।
কেন আপনাকে এরকম করা হচ্ছে?
আসলে ভয় পেয়েছে মমতার পুলিশ, ভয় পেয়েছে মমতার পুলিশ। শুভেন্দু আতঙ্কে ভুগছে, কৃষ্ণেন্দু মুখার্জির আতঙ্কে ভুগছে বসিরহাটে, কাশেম আলী আতঙ্কে ভুগছে। সংখ্যালঘু ভোট ওদের সাথে নেই। তল্লাশির নামে আমাকে হ্যারাসমেন্ট করেছে। গত পরশু দিন, গতকাল শুভেন্দু অধিকারীর বাড়িতে হয়েছে, আমাদের নেতা শুভেন্দু অধিকারীর বাড়িতে গতকাল রাত্রে হয়েছে, হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়কের বাড়িতে। আজকে আমার নেতা কৃষ্ণেন্দুদা উপস্থিত আছে, আমি সহ আমার গাড়ি আটকে রেখে 1.5 থেকে 2 ঘন্টা ধরে তল্লাশির নামে দলদাস পুলিশ এই আচরণ করেছে। আমার কিছু পেল না, ওই তো ম্যাজিস্ট্রেট বললো কিছু পেল না।
পেল পুলিশ?
পুলিশ এখন দলদাস হয়ে গেছে।
তারা কি এটা হ্যারাস করার জন্যই করলো?
এরা আতঙ্কে ভয় পাচ্ছে, আতঙ্কে আতঙ্কে ভয় পাচ্ছে। পিসি বলে দিয়েছে যে মুসলিম ভোট পায়ের তলায় আর নেই, পিসি বলে দিয়েছে। এই জলাতঙ্ক রোগে পিসি এখন ভুগছে।
Thank you.